এই পৃথিবীতে মেয়ে হয়ে জন্মানো একটা অভিশাপের মতো। একটা মেয়ে সব সময় অসহায়, চলতে ফিরতে উঠতে বসতে মেয়ে মানে অসহায়। মেয়েরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা সময় অন্যের উপর নির্ভর করে বেঁচে থাকে। কখনো পরিবারের কাছে, কখনো স্বপ্নের কাছে, কখনো ভালোবাসার মানুষের কাছে, কখনো সমাজের কাছে, কখনো নিজের ইচ্ছের কাছে। আসলে মেয়েদের জীবনের চাওয়া পাওয়াগুলো নিজের একান্তেই থেকে যায়, কখনো তাদের মুখে প্রকাশ পায় না। তাদের জন্য কোনো স্বপ্ন বা আশা থাকতে নেই। তাদের জন্য যেটা থাকে সেটা হলো অন্যের জন্য বেঁচে থাকা। জন্মের পর মা বাবার জন্য, বিয়ের পর স্বামীর জন্য, মা হওয়ার পর সন্তানের জন্য। এদের জীবনটা বড় অদ্ভুত। মানিয়ে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ। প্রথম নিঃশ্বাসটা বাবার বাড়ি থেকে শুরু হলেও শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে স্বামীর বাড়িতে। মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? একটা মেয়ে নিজের পছন্দের জায়গায় ঘুরে বেড়াতে পারে না। মেয়েদের স্বপ্নগুলো যেন নিজের জন্মের সাথে সাথে মরে যায়। আমাদের এই সমাজে মেয়েদের ইচ্ছেগুলোকে কোনো মূল্য দেওয়া হয়নি। সমাজের কিছু মানুষের কথা, যেমন পাশের বাড়ির কাকিমাদের কাছে আপনার বয়সটা 20 বছর পেরোলেই আপনি বুড়ি। যদি চুপচাপ থাকে কোনো মেয়ে, তাহলে সে মেয়েটা অহংকারী। কম কথা বললে সেই মেয়েটা ভাব নিয়ে চলে। যদি বেশি কথা বলে তাহলে মেয়েটা মাত্রাতিরিক্ত বাচাল। বিয়ের বয়স হলে বাবা মায়ের চেয়ে পাড়া প্রতিবেশী চিন্তা বেশি। লেখাপড়া একটু বেশি করলে এত পড়াশোনা দিয়ে কি দরকার, পড়াশোনা করে কে কি করতে পেরেছে, মেয়ে যে বিয়ে দিয়ে দিন, সংসারী হবে। স্টাইল করে চললে বলে মেয়েটা ভালো নয়, একটু সাধারণভাবে চলাফেরা করলে বলে এটা বোকা। মেয়ে মানেই পদে পদে দোষ। মেয়েদের এমনই ভাগ্য, মেয়েদের পরিস্থিতি অনুযায়ী সবকিছু মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়, কারণ সে যে একটা মেয়ে। মেয়ে মানে চেহারা খারাপ হলে বিয়ে হবে না, মেয়ে মানে রেজাল্ট খারাপ হলে বিয়ের হুমকি শোনা, মেয়ে মানে পরিবারের জন্য প্রিয় মানুষটাকে বিসর্জন দেওয়া, মেয়ে মানে ভালোবাসার মানুষটাকে ছেড়ে অচেনা কোনো একজন মানুষকে বিয়ে করা, মেয়ে মানে বিয়ের পর সন্তানের জন্ম নিয়ে খোঁটা শোনা, মেয়ে মানে ভালো না থেকেও বাবা মাকে ভালো আছি বলা, মেয়ে মানে শত শত কষ্ট আর অত্যাচার সহ্য করে শ্বশুর বাড়িতে পড়ে থাকা।
মেয়ে মানে হাজার হাজার অভিযোগ নিয়ে হাসি মুখে মানিয়ে নেওয়া। মেয়ে মানে ভালো না থেকেও ভালো থাকা, এটাই বোধহয় মেয়েদের জীবন। এই সমাজে মেয়েদের পরিবর্তন কবে হবে বলতে পারেন?